আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি তন্নি চলে এসেছি আপনাদের সবার পছন্দের yellow collection থেকে। আজকে খুব সুন্দর সুন্দর হচ্ছে গিয়ে ডায়মন্ড কাটের necklace দেখাবো। তো এখন আমি হচ্ছে গিয়ে যেগুলো কালেকশন দেখাবো জাস্ট হচ্ছে গিয়ে আমি সেট করে রেখেছি, এখন আমি একটা একটা করে দেখাচ্ছি। ফার্স্ট অফ অল হচ্ছে আমি এখান থেকে শুরু করছি। তো হচ্ছে গিয়ে এই দেখেন, এগুলো সেট হচ্ছে গিয়ে আপনাদের ডায়মন্ড কাটের প্রতিটাই। আপনাদের কালার হচ্ছে এটা পিঙ্ক কালারের মধ্যে, এটা হচ্ছে কি আপনাদের ব্লু কালার, এটা পেস্ট কালার, এটা ব্ল্যাক এর মধ্যে, এটা হচ্ছে কি আপনাদের গ্রিন কালার, আর এটা হচ্ছে হোয়াইট এর মধ্যে, তিনটা রয়েছে। আর প্রতিটার সাথে হচ্ছে খুব সুন্দর সুন্দর আপনারা দুল পাচ্ছেন। এই যে হচ্ছে গিয়ে দুলগুলো, এই হচ্ছে necklace এর দুলটি। দেন হচ্ছে এগুলোর প্রাইস কত ভাইয়া?
এই বক্সে যেগুলো আছে এগুলো হচ্ছে 1500 টাকা পার পিস, এক এক পিসের দাম ইয়ারিং সহ
জি জি, এক পিস ইয়ারিং সহ মাত্র 1500 টাকা কালেক্ট করলে আপনি এত সুন্দর একটা ইউনিক ডিজাইনের হচ্ছে কি আপনারা ডায়মন্ড কাটের necklace পেয়ে যাচ্ছেন। দেখেন খুব সুন্দর। আমি হচ্ছে কি নেক্সট আরেকটা বক্সেরটা দেখাচ্ছি, এটাও খুব সুন্দর হচ্ছে গিয়ে দেখেন আপনাদের প্রতিটা ডিজাইন হচ্ছে গিয়ে ডিফারেন্ট রয়েছে। জাস্ট কালার গুলো বলছি, এটা হচ্ছে একটু অন্য ডিজাইনের মধ্যে খুব সুন্দর আপনাদের মানে বড় করে পাথর দেওয়া রয়েছে, আর এখানে ফ্লাওয়ারের মতন রয়েছে। তো এটা হচ্ছে কি আপনাদের এই necklace টার প্রাইস কত ভাইয়া?
1500 সেম।
আচ্ছা, এই সবগুলো বক্সের 1500 করে। জাস্ট হচ্ছে কি আপনার ডিজাইন ডিফারেন্ট এন্ড হচ্ছে কালার ডিফারেন্ট। তা এই ডিজাইনের মধ্যে হচ্ছে হোয়াইট এর মধ্যে পাচ্ছেন, সাথে এই হচ্ছে ইয়াররিং। আর এই ডিজাইনটা হচ্ছে গিয়ে একটু ডিফারেন্ট, জাস্ট হচ্ছে গিয়ে আপনাদের পেস্ট কালারের মধ্যে এটার ইয়াররিং হচ্ছে এটা, আর এটা হচ্ছে পিঙ্কের মধ্যে, এটাও খুব সুন্দর একটা ইউনিক ডিজাইন, অন্য রকমের ডিফারেন্ট একটা ডিজাইন। আর এই হচ্ছে গিয়ে আপনাদের নেক্সট হচ্ছে গিয়ে খুব সুন্দর আরেকটা অন্য ডিজাইনের হচ্ছে গিয়ে পেস্ট কালার রয়েছে হোয়াইট পেস্টের মধ্যে। আর এটা হচ্ছে খুব সুন্দর একটা গ্রিন কালার, যেটা সব আপুদেরই পছন্দ। আর এটাও হচ্ছে অনেক সুন্দর একটা পিঙ্কের মধ্যে। এই ডিজাইনটা সেম এক, জাস্ট হচ্ছে কালার ডিফারেন্ট, তিনটা কালার ডিফারেন্ট রয়েছে। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে। আর এগুলোর ইয়াররিংস গুলো হচ্ছে এই যে এগুলো সুন্দর সুন্দর হচ্ছে গিয়ে আপনার টপের মধ্যে পাচ্ছেন। এগুলোর প্রাইসও হচ্ছে গিয়ে এক একটা প্রাইস হচ্ছে গিয়ে 1500 করে। জাস্ট 1500 টাকা কালেক্ট করলে অনেক সুন্দর আপনারা necklace গুলো নিয়ে যেতে পারছেন। দেন হচ্ছে আমরা আরেকটা হচ্ছে গিয়ে আপনার কি বলে আরেকটা বক্সের যে ডায়মন্ড কাটের necklace রয়েছে এগুলো দেখাচ্ছি। এটা অনেক বেশি সুন্দর একটা হচ্ছে গিয়ে আপনাদের পেস্ট কালার, বাট হচ্ছে গিয়ে ডিজাইনটা অসম্ভব সুন্দর। এটার সাথে এটা হচ্ছে গিয়ে আপনাদের ইয়াররিং পাচ্ছেন। এই হচ্ছে গিয়ে আরেকটা ডিফারেন্ট একটা ডিজাইন। এই তিনটা ডিজাইন, এই চারটা ডিজাইন সেম, জাস্ট হচ্ছে কালার ডিফারেন্ট। এই ডিজাইনেরটা হচ্ছে পিঙ্ক কালার, এটা হচ্ছে, এটাও পিঙ্কের মধ্যে না? আর আচ্ছা আচ্ছা, এটা কি?
এটা ডিজাইন আলাদা, এটা আলাদা ডিজাইন, এই তিনটা এক।
এটা আচ্ছা, এটা এই তিনটা হচ্ছে কি আলাদা ডিজাইন, জাস্ট হচ্ছে কি কালার ডিফারেন্ট। এটা হচ্ছে পেস্ট কালারের, এই হচ্ছে কি আপনাদের নেভি ব্লু কালার, আর এই হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, জাস্ট হচ্ছে গিয়ে ডিজাইন ডিফারেন্ট।
ব্লু
আর এইটার সেট কত? এটা প্রাইস পার পিস 1500 করেই হচ্ছে গিয়ে আপনাদের এত সুন্দর সুন্দর necklace পাচ্ছেন।
পার পিস 1500।
আর এই হচ্ছে গিয়ে আমাদের লাস্ট হচ্ছে গিয়ে একটা বক্সের ডিজাইন, এই খুব সুন্দর, পরলে জাস্ট অসাধারণ লাগবে। দেখেন কি সুন্দর ইউনিক একটা ডিজাইনের মধ্যে রয়েছে ডায়মন্ড কাটের পেস্ট কালার। এই হচ্ছে গিয়ে আপনাদের অন্য আরেকটা ডিজাইনের মধ্যে হোয়াইট এর মধ্যে রয়েছে, অনেক বেশি সুন্দর।
আর এই হচ্ছে গিয়ে আপনাদের আরেকটা হচ্ছে গিয়ে হোয়াইটের মধ্যে রয়েছে, অনেক বেশি সুন্দর। এই হচ্ছে পেস্ট কালার, এটা হচ্ছে ডিফারেন্ট একটা ডিজাইনের মধ্যে পেস্ট কালার রয়েছে। আর এটাও হচ্ছে একটা ডিফারেন্ট ডিজাইনের মধ্যে হোয়াইটের মধ্যে। এই হোয়াইটের সাথে হচ্ছে গিয়ে আপনাদের এই হোয়াইটের সাথে এই হচ্ছে গিয়ে আপনাদের টপটা রয়েছে। আর এইগুলোর সাথে হচ্ছে এখানে ইয়াররিং দেওয়া রয়েছে, প্রতিটার সাথে ইয়াররিং দেওয়া আছে। আর প্রত্যেকটা necklace এর প্রাইস হবে পার পিস হচ্ছে 1500 করে, তাই না? পার পিস 1500 করে। যাদের পছন্দ হবে যে স্ক্রিনশট দিয়ে পেটে ইনবক্স করে ফেলতে হবে, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে। আর এটা হচ্ছে আমাদের শোরুমের অ্যাড্রেসের হচ্ছে গিয়ে আপনাদের এই হচ্ছে গিয়ে নাম্বারটা, এই নাম্বারটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। আর আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে 3/4 Gausia market, ground floor, Dhaka 1205। যারা চান হচ্ছে কি শোরুমে এসেও সরাসরি নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। বেশি বেশি করে লাইক এবং শেয়ার করে দিতে হবে, আর আমাদের সাথেই থাকতে হবে নেক্সট ভিডিও আসা আগ পর্যন্ত। সবাইকে আল্লাহ হাফেজ।